চা কিংবা কফির সাথে খাওয়া যায় এমন স্ন্যাক্স আইটেম যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, প্রতিমার হেসেলে আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সেই রকমই একটি রেসিপি। আর রেসিপিটি বানাবার জন্য খুব বেশি সময় ও উপকরণের দরকার হয় না। একসাথে অনেকটা পরিমাণ বানিয়ে নিয়ে কোনো এয়ারটাইট বক্সে রেখে সপ্তাহ জুড়ে ব্যবহার করে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি বাড়িতে কিভাবে বানাবো। রেসিপিটি বানাবার জন্য এখানে একটা বড় পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে দুটো ডিম ভেঙে নিয়ে নিতে হবে। এরপর ওই ডিমের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো করে নেওয়া চিনি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি, আপনারা চিনির পরিমাণ বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। এখন উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখুন, ডিম ও চিনির মিশ্রণ খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এরপর এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ ময়দা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরে, 4টে এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম এর মধ্যে। এলাচের পরিবর্তে আপনারা এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করে নিতে পারেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এখন সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। আমি এই ময়দার ডোটা মেখে নেওয়ার সময় পরে আরও এক বাটি পরিমাণ আটা ব্যবহার করেছিলাম। ডোটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে এক বাটি আটা ও এক বাটি ময়দা ব্যবহার করেছি। আর দেখতেই পাচ্ছেন, ডোটা মেখে নেওয়ার সময় হাতের মধ্যে আটা খুব ভালো মতো আটকে যাচ্ছিল। এই সময় হাতটা জল দিয়ে একটু ভিজিয়ে নিতে হবে, এর ফলে ডোটা হাতের মধ্যে আটকে যাবে না। দেখুন, ডো খুব ভালো মতো মেখে নিয়েছি। এখন এই ডোটা দুভাগে ভাগ করে নিতে হবে। আর বেলে নেওয়ার সুবিধার জন্য হাত দিয়ে এভাবে একটু গোল করে নিতে হবে। দেখুন, লেচিগুলো গোল করে নিয়েছি। এখন লেচির উপর শুকনো ময়দা ছিটিয়ে লেচিগুলো একটু মোটা করে বেলে নিতে হবে। দেখুন, রুটিটা এভাবে একটু মোটা করে বেলে নিতে হবে। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য এরকম একটা ছোট্ট টিফিন কৌটো নিয়েছি। এই টিফিন কৌটোর সাহায্যে রুটির এক সাইড থেকে এভাবে কেটে নিতে হবে। দেখুন, নাস্তাটি দেখতে ঠিক চাঁদের মতো হয়েছে। এভাবে বাকি সব নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। দেখুন, সব নাস্তাগুলো টিফিন কৌটোর সাহায্যে কেটে তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল।
মিডিয়াম ফ্লেমে তেল হালকা গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিতে হবে তৈরি করে নেওয়া নাস্তাগুলো। প্রথমে হাই ফ্লেমে তেল খুব ভালো মতো গরম করে নেওয়া যাবে না। তেল খুব ভালো মতো গরম করে নেওয়ার ফলে নাস্তাগুলোর বাইরের কালার খুব সহজেই চলে আসবে আর ভেতরে ভালো মতো ভাজা হবে না, আর নাস্তাগুলো খুব বেশি ক্রিস্পি হবে না। দেখুন, নাস্তাগুলো অনেকটাই ফুলে উঠেছে। এখন উল্টে দিতে হবে অপর পিঠটি ভাজা হওয়ার জন্য। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে নাস্তাগুলো উল্টে পাল্টে খুব ভালো মতো লাল করে ভেজে নিতে হবে। দেখুন, নাস্তাগুলো উল্টে পাল্টে খুব ভালো মতো লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে অন্য একটি পাত্রে। পরের ব্যাচের নাস্তাগুলো এভাবেই ভেজে নিতে হবে। আমার আজকের এই ক্রিসপি স্ন্যাক্স রেসিপিটি আপনারা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। রেসিপিটা বাড়িতে একবার বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর এমনই নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, পরের ব্যাচের নাস্তাগুলো খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এখন একটি নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা ঠিক কীরকম হয়েছে। দেখুন, নাস্তাগুলো খুব সহজেই ভেঙে নেওয়া যাচ্ছে। নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও হয় অসম্ভব টেস্টি। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।